আসসালামু আলাইকুম। ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানালেন যশোরের এমপি আজিজুল। দর্শক, আজিজুল আমার অঞ্চলের কেশবপুরের এমপি, তার এই বক্তব্যে তার প্রতি আমার দারুণ শ্রদ্ধা বেড়ে গেল। এই আজিজুল কিন্তু শপথ নেওয়ার জন্য সবার মনে আছে যে এমপি ভবনে গিয়েছিলেন সিএনজিতে করে। সেই মানুষটি বলছেন তিনি একেবারে যশোরের পরাক্রমশালী নেতা আওয়ামী লীগের শাহীন চাকলাদারকে পরাজিত করে তিনি স্বতন্ত্র হিসেবে জিতেছেন। স্বতন্ত্রভাবে জেতার দেখেন এটা একটি বড় একটি পাওনা বা একটা ভালো ফলাফল হচ্ছে সে স্বাধীনভাবে বক্তব্য রাখছে। ছাত্র জীবনে ছাত্রলীগ তিনি করেন, মনে মনে তিনি আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগের কোনো পদে আছেন কিনা আমি জানি না, কিন্তু এই যে সাহসী বক্তব্য, এটি হচ্ছে স্বাধীন চেতনা, স্বাধীন সত্তা, এমনটাই হওয়া উচিত। আজকে যে ঘটনা ঘটেছে ছাত্রদের উপর, যে গণহত্যা, যে নির্যাতন নিপীড়ন, এতে আওয়ামী লীগের যারা বিবেকবান তারাও কিন্তু ভালো নেই, তার বহিঃপ্রকাশ কিন্তু ঘটছে। যারা কখনোই কথা বলেনি, প্রতিবাদ করেনি, এখন কিন্তু তারাও প্রতিবাদ করছে। আজিজুল তাদেরই একজন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাতে হতাহতের ঘটনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন যশোর ছয় কেশবপুর আসনের স্বতন্ত্র এমপি আজিজুল ইসলাম। একই সঙ্গে শিক্ষার্থীদের প্রতি সমবেদনা জানিয়ে বর্তমান পরিস্থিতিতে দ্রুত আলোচনার পরামর্শ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার কে এম আজিজ নামে নিজের ফেসবুক পেজে এক পোস্ট দিয়ে এই আহ্বান জানান সংসদ সদস্য। সাধারণ শিক্ষার্থীদের মনের কষ্ট দূর করতে এই মুহূর্তে করণীয় কি শিরোনামে দীর্ঘ পোস্ট দেন আজিজুল। আজিজুল কেশবপুর উপজেলা ছাত্রলীগের সাবেক নেতা, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ছয় আসনে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারকে পরাজিত করে তিনি এমপি নির্বাচিত হন। ফেসবুক পোস্টে এমপি আজিজুল লেখেন, যেভাবে চলছে তাতে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লেগে যাওয়ার কথা। সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার কোনো সলিউশন হতে পারে না। আমি মনে করি যেসব শিক্ষার্থীর কোনো রাজনৈতিক পরিচয় নেই তাদের গ্রেপ্তার করাটা অযৌক্তিক। পরিস্থিতি স্বাভাবিক করতে চাইলে সাধারণ শিক্ষার্থীদের ধরপাকড় করাটা মোটেও সুখকর হবে না। এই মুহূর্তে সরকারের উচিত যেসব সাধারণ শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছেন তাদের নিঃশর্তভাবে মুক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো ভিসি, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, অভিভাবক, আন্দোলনকারীদের সমন্বয়ক ও জাতীয় অধ্যাপকদের নিয়ে শিক্ষাঙ্গনের শিক্ষার পরিস্থিতি ফেরাতে একটা সার্বজনীন ডায়ালগের ব্যবস্থা করা। তিনি যথার্থই বলেছেন, কারণ শিক্ষাঙ্গনগুলি এখন ছাত্রলীগের হাতে জিম্মি। এখানে সাধারণ ছাত্রী, ছাত্রছাত্রী, শিক্ষার্থী বা ভিন্ন মতের কোনো উচ্চারিত হবে সেই পরিস্থিতি ছাত্রলীগ রাখেনি।
ফেসবুক পোস্টে বলা হয়, শিক্ষার্থীদের পুঞ্জীভূত ক্ষোভ প্রশমনে রাষ্ট্রের সর্বোচ্চ আন্তরিকতা দেখানোই হবে সময়ের সেরা সিদ্ধান্ত। একটি পক্ষ তো চাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে সরকারের পতন করতে, দুষ্কৃতিকারীদের সেই সুযোগ নষ্ট হবে এরকম কিছু করলে। সবচেয়ে পরিতাপের বিষয়, যে দুজন লোকের উপর শিক্ষার্থীদের সবচেয়ে বেশি ক্ষোভ, সে ওবায়দুল কাদের সাহেব এবং শিক্ষামন্ত্রী এখনও শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করতে দেখলাম না। অবশ্যই শিক্ষার্থীদের কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত। পোস্টে দেশের মঙ্গলে রাষ্ট্রকেই শিক্ষার্থীদের মনের ক্ষোভ প্রশমনে কার্যকর উদ্যোগ নেওয়ার প্রয়োজন বলে অভিমত দেন দর্শক। দর্শক চিন্তা করেন, তার অবস্থান থেকে এই বক্তব্য নিঃসন্দেহে এটি অনেকের চিন্তার খোরাক যোগাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।